আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ নিজেদের অস্তিত্বের জানান দিল। আওয়ামী লীগ যে একেবারে নিঃশেষ হয়ে যায়নি, আওয়ামী লীগের শিকড় উপড়ে ফেলানো যায়নি, আওয়ামী লীগ যে এখনও বাংলাদেশে রয়েছে, তারা যে আধিপত্য বিস্তার করতে পারে, তেমনই একটি উদাহরণ আজকে আমাদের সামনে উপস্থিত হলো। ঘটনাটি ঘটেছে সুনামগঞ্জে। সুনামগঞ্জে শান্তিগঞ্জে পূর্ব ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়িয়েছে আওয়ামী লীগ ও বিএনপি। এতে দুপক্ষের অন্তত অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছে। শনিবার বাইশে ফেব্রুয়ারি সকালে উপজেলার ঠাকুরভোগ গ্রামের ছয় হালের মাঠে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, ইউনিয়ন বিএনপির সভাপতি নূর মিয়ার সাথে আধিপত্য নিয়ে বিরোধ চলছিল ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি সুফি মিয়ার। গতকাল এলাকায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনকে ঘিরে দুপক্ষের কথা কাটাকাটি হয়। এর জের ধরে পূর্ব ঘোষণা দিয়ে সংঘর্ষে জড়ায় তারা। দেশীয় অস্ত্র নিয়ে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পরে আইন শৃঙ্খলা বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শেষ খবর পাওয়া পর্যন্ত এই এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী যে কাজটি করেছে সেটি হলো, তাদের যে চিরচারিত একটি দৃশ্য রয়েছে, শেষ মুহূর্তে গিয়ে সেখানে বাঁশি ফু দেওয়া, সেই ঘটনাটি এখানেও ঘটেছে। এখানে বলা হচ্ছে পূর্ব ঘোষণা দিয়ে, পূর্বেই দুই পক্ষ ঘোষণা দিয়েছে তারা একটি সংঘর্ষে জড়াবে। সেখানে কিন্তু পুলিশ আগে কোনো ব্যবস্থা নেয়নি, আইন শৃঙ্খলা বাহিনী আগে কোনো ব্যবস্থা নেয়নি। সংঘর্ষ যখন ব্যাপক রূপ ধারণ করেছে, যখন সেখানে অর্ধশতাধিক আহত হয়েছে, তারপরে সেখানে আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত হয়েছে, সেখানে ছত্রভঙ্গ করেছে। এই যে ঘটনাটি ঘটেছে এটি আমার কাছে একটু ভিন্নতা মনে হচ্ছে। সেটি হলো, এখানে বলা হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষ। এখানে আমার কাছে মনে হচ্ছে এটি বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ না, এটি হলো নিজস্ব আধিপত্য বিস্তারকে নিয়ে সংঘর্ষ। প্রত্যেকটি মানুষেরই নিজের এলাকায় কিন্তু একটি আধিপত্য থাকে, সেখানে তার একটা বিস্তৃতি থাকে, সেখানে কিন্তু দলমত নির্বিশেষে এলাকাভিত্তিক একটি আধিপত্য বিরাজ করে ব্যক্তি পর্যায়ে। আমার কাছে মনে হয় এই সংঘর্ষটি একটি ব্যক্তি পর্যায়ে, এটি আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ না বললে মনে হয় ভুল হবে না। এখানে একজন ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি, অন্যজন হলেন ইউনিয়ন বিএনপির সভাপতি। তাদের দুইজনের রাজনৈতিক পরিচয় রয়েছে। এখানে আওয়ামী লীগ এই মুহূর্তে লাঠিসোঁটা নিয়ে মাঠে নামবে, রাজনৈতিক দল হিসাবে মাঠে নামবে, নেতাকর্মীরা মাঠে নামবে, এই অবস্থা কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে নেই। এটি কিন্তু একেবারে দিনের মতো পরিষ্কার, চোখ বন্ধ করে বলা যায়। এখানে ঘটনাটি আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই ঘটেছে, কিন্তু এখানে যেহেতু দুজনেরই রাজনৈতিক পরিচয় রয়েছে, গণমাধ্যমগুলো সেটাকেই ফোকাস করছে, সেটাকেই তুলে ধরছে। এই যে দুই দলের মধ্যে সংঘর্ষের কথা শোনা যাচ্ছে, যে খবরটি প্রচার হলো, তাতে কিন্তু দুই দলের মধ্যে একটি টান টান উত্তেজনা বিরাজ করবে। সেই উত্তেজনা কোন পরিস্থিতিতে গিয়ে দাঁড়ায় সেটি দেখার বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।